অভিষেক ব্যানার্জি মুকুল রায় মতন একজন মানুষকে হয়তো কারোর সঙ্গে কারো মন নাও মিলতে পারে, কিন্তু মুকুল রায় এখনো তৃণমূলের যে উত্তরই পরিয়েছিল, তৃণমূলে জয়েন করিয়েছিল ছিল অভিষেক ব্যানার্জি, সেই মুকুল রায়কে গদ্দার বলেছে অন ক্যামেরা পাবলিকলি। এবার ছেলে হিসাবে দল ছেড়ে দিন, ছেলে হিসাবে আমার খুব স্নেহের ছেলে
কে?
শুভ্রাংশু, ছেলে হিসাবে ওর বাবার সঙ্গে হয়তো আমার কোনোদিন মন মালিন্য হতে পারে, কিন্তু শুভ্রাংশুকে আমি ছেলে হিসাবেই ধরি সবসময়। ছেলে হিসাবে ওর সহ্য ক্ষমতাটাকে আমি বলবো কি অনেক বড় সহ্য ক্ষমতা আছে, সহ্য করার ক্ষমতা আছে,
ধৈর্য, ধৈর্য, ধৈর্য,
ধৈর্য সহ্য করা। আমার বাবাকে যদি কেউ আমার সামনে এইরকম যদি অপমান করত তো, বা আমি যদি আমার ক্ষমতা থাকতো তাহলে আমি তার সঙ্গে সঙ্গে জবাব দিতাম। যদি আমার ক্ষমতা না থাকে, যদি তা আমি রিয়াকশন করার ক্ষমতা আমার যদি না থাকে, আমি আপাতত এই ওই সংগঠন, যে সংগঠনের মেন কর্তারা এই কথাটা বলেছেন, তারপরে আমাকে ওই সংগঠনে থাকতে হবে, এটা কিন্তু খুব ধৈর্যের ব্যাপার আছে। আমি জানি না সে তার মনে কি আছে না আছে। ইমিডিয়েট আমাদের একদম ঘরের সম্পর্ক ওর সঙ্গে আমার আছে।
কার
শুভ্রাংশুর কথা বলছি, মুকুলদার কথা বলছি। একটা সময় যিনি সারা বাংলায় চষিয়ে বেড়াতেন, তৃণমূলের কে ক্ষমতা আনার মধ্যে একটু কম অবদান ওনার ছিল না মুকুলবাবু, সেই লোকটাকে অভিষেক ব্যানার্জি সরাসরি গদ্দার বলছে, তারপরে তার ছেলে ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারল না।
কার?
ছেলে হিসাবে আমি পলিটিক্যাল পার্টি ছেড়ে দিই, তৃণমূলের ভাইস চেয়ারম্যান আছে সবটাই ছেড়ে দিচ্ছি। এই যে বাবা ছেলের হিসাবে ওর প্রতিবাদ না করাটা, এটা ছোটখাটো ব্যাপার নয়, এটা অনেক বড় ধৈর্যধান, ধৈর্য ধরে যে মানুষ হতে পারে সেই বলতে পারে। আর ও যে বক্তব্য দিচ্ছে তার সঙ্গে ওর বক্তব্যের সঙ্গে কোনো মেল খাচ্ছে না। এর মধ্যে যে স্পোক্স পারসন দলে কি বলবে, এটা তো পার্টি মিটিং ছিল না, এটা তো জেনারেল মিটিং ছিল। প্রত্যেকটা টিভি ক্যামেরা এটাকে দেখিয়েছে। তো দলের ইন্টারিম ম্যাটার কোথায় থাকলো দলের? তো এটা তো দলের ম্যাটার নয়, এ তো প্রকাশ্যে মুকুল রায়কে গালাগালি দেওয়া হয়েছে। আজকে মুকুল রায়কে যারা ভালোবাসতেন তাদেরও কষ্ট হচ্ছে, কেন ওর কষ্ট হলো না, এটা একটা বড় ব্যাপার আছে। আমি
মুকুল এখন বিজেপিতে আছে, বিজেপি দলে আছে।
না, মুকুল রায় বিজেপিতে নেই, মুকুল রায় তো তৃণমূল করছে। মুকুল রায় তৃণমূল করছেন, মৃত্যু শয্যাতে আছেন, তার জন্য তাকে গালাগালি দিতে হবে, এটা তৃণমূল কালচারেই সম্ভব আছে।
বলছি বলছি যে
সঠিক জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ তাদেরকে দিয়ে দেবে।
শুভ্রাংশু বলছে যে অর্জুন দাও এরকম বাবার নামে অনেক কিছু বলেছে।
বাবার নামে বলেছি, কিন্তু গদ্দার আমি মনে হচ্ছে কোনোদিন বলেছি কিনা আমি জানি না। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত লড়াই হতে পারে ছিল, ব্যক্তিগত উনি আমার বিরুদ্ধে অনেক কাজ করতেন, কিন্তু সরাসরি ওনার নামে আমি বলা, আমার বলা আর অভিষেক ব্যানার্জি বলার মধ্যে তফাৎ।